টুবলু দুপুরে বাড়ির উঠোনে কিতকিত খেলছিল। টুবলুর দুপুরে ঘুমোতে মোটেও ভালো লাগে না। টুকাইটা কি করছে কে জানে। আজ বিকেলে ন্যাড়া পড়ার প্ল্যানটা কি ওর মনে আছে?
ছুটে গিয়ে একবার টোকাইদের বাড়িতে গিয়ে বরং দেখে আসি, ও জেগে না ঘুমিয়ে।
সদর দরজার দিকে এগোতে গিয়ে থমকে দাঁড়ায় টুবলু।
আমি যে বলে ঠিক দুপুর বেলা ভূতে মারে ঢেলা, এই রে কি করি, বাইরে বেরোলে যদি ভূতে।
হন্তদন্ত হয়ে টুকাই আসে ওদের বাড়ি।
কিরে টুবলু, ন্যাড়া পোড়ার জন্য ডালপাতা আনতে হবে তো?
হ্যাঁ, আমি তো সেটাই ভাবছিলাম যে কখন যাব, তুই হয়তো ভুলেই গেছিস।
না না, পাগল নাকি, ভুলবো কেন? চল পশ্চিম পাড়ার শেষ প্রান্তে ওই বাঁশবাগানে যাই, দুটো বস্তা ভরে বাঁশের কঞ্চি আর পাতা নিয়ে আসবো, তারপর জমিয়ে ন্যাড়া পোড়া হবে।
না মানে শুনেছি ওই বাঁশবাগানে নাকি ভূত আছে, ওটা নাকি ভালো না।
দোষ কেন রে, কিসের জন্য ভালো না?
শুনেছি ওই বাঁশবাগানে সে থাকে।
কে থাকে?
বেশো।
<laughs> তুই কি ভীতু মেয়ে রে, যত সব বাজে কথা।
টুবলু আর কথা বাড়ায় না। দুজনে নিঝুম দুপুরের রাস্তা ধরে পশ্চিম পাড়ার প্রান্তে বাঁশবাগানে পৌঁছায়। টুকাই সাথে সাথেই কাজে লেগে পড়ে।
শোন টুবলু, তুই ওই দিকটায় গিয়ে পাতা জোগাড় কর।
কিছুক্ষণ পর ক্যাচ ক্যাচ শব্দ পেয়ে টুবলু মুখ তুলে যা দেখে তাতে ওর ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যায়। ও দৌড়ে টুকাইকে ডেকে আনে।
ওই ওই দেখ টুকাই,
একটা লম্বা বাঁশ গাছ আপনা আপনি যেন নুয়ে পড়েছে। টুকাই এক হাতে পাতার বস্তা আর অন্য হাতে টুবলুর হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে বলে,
ওরে বাবা রে, দৌড়ো টুবলু, যত জোর পারিস দৌড়ো।
এক দৌড়ে ওরা বাঁশবাগান আর পশ্চিম পাড়া টপকে নিজেদের পাড়ায় এসে থামে। সেই সময় টুবলুর বল্টু মামা ওই পথেই আসছিল। ওদের ওভাবে হাঁপাতে দেখে বলে,
কি রে, তোরা এভাবে এখানে দাঁড়িয়ে হাঁপাচ্ছিস কেন?
ওরা মামাকে সব বিষয়টা বলে।
<laughs> এই ব্যাপার, আরে বেশো আবার ভূত নাকি?
ধুস মামা, তুমি যে কি বলো।
বিশ্বাস হচ্ছে না তো? আচ্ছা তাহলে তোদের একটা গল্প শোনাই।
গুছিয়ে বসে টুকাই আর টুবলু।
ঘটনাটা প্রায় বছর কুড়েক আগের। আমি আগের অফিস ছেড়ে নতুন অফিসে চাকরি পেয়েছি। জয়েনিংয়ের আগে বেশ কিছুদিন হাতে সময় ছিল। ভাবলাম একটু পিসির বাড়ি ঘুরে আসি। আমার পিসির বাড়ি বাঁকুড়ার প্রত্যন্ত একটা গ্রামে, নাম জগাইহাটা। পিসির বাড়ি গিয়ে বেশ কয়দিন মজায় মজায় কাটালাম। খাই দাই পিসতুতো ভাইদের সাথে গ্রামে ঘুরে বেড়াই। একদিন কি কাজে ভাইরা আর পিসে মশাই শহরে গিয়েছিল। সেদিন আবার হাট বার। পিসিকে বললাম, মা আমি হাটটা করে আনছি। ওসব দিকে চাইলেই অটো বা টোটো পাওয়া যায় না। বললামই তো প্রত্যন্ত গ্রাম, একমাত্র ভরসা ভ্যান গাড়ি, তাও সব সময় পাওয়া যায় না। হাটে পৌঁছে পিসির ফর্দ মতো সবকিছু গুছিয়ে কিনলাম, সাথে দুটো পেল্লাই সাইজের ইলিশ। হাট সারার পর একটা দোকানে বসে বেশ অনেকগুলো জিলিপি সিঙ্গারা দিয়ে পেট পুজো করলাম। আর তাতেই হলো বিপদ।
কি হলো বল্টু মামা, কি বিপদ?
আরে খেতে খেতে আড্ডা দিচ্ছিলাম দোকানের সাথে, খেয়াল হয়নি আকাশে মেঘ জমতে শুরু করেছে।
কি হলো তারপর?
মারাত্মক ঝড় বৃষ্টি শুরু হলো। সন্ধে গড়িয়ে রাত, অবশেষে বৃষ্টি থামে। গ্রামের মানুষ বেশিরভাগ নিজের সাইকেল নিয়েই হাটে আসে, তারা যে যার মতো চলে যায়। অল্প কিছু ভ্যান গাড়ি ছিল, অতি কষ্টে একটা জোগাড় করি, কিন্তু কপাল খারাপ হলে যা হয়। কিছু দূর মানে মাঝপথ যাওয়ার পর ভ্যান রিক্সার চাকা গেল পাংচার হয়ে। পড়লাম মহা বিপদে। মাঝপথ, চারিদিকে গাছগাছালি, ঘর বাড়ি নেই, এমনকি রাস্তার আলোটুকুও নেই। গায়ের দিকে অল্প ঝড় জলেই কারেন্ট চলে যায়। হাত দুটো বিরাট বাজারের ভর্তি ব্যাগ। ভ্যানওয়ালা যাওয়ার আগে বলে গেল,
বাবু, আপনার নাক বরাবর সিধে একটা রাস্তা আছে, ওই মাঠের মাঝখান দিয়ে। মাঠ পেরোলেই একটা বাঁশ বাগান, আর ওটুকু পেরোলেই আপনার জগাইহাটা গ্রাম। মাত্র মিনিট 10-এ পৌঁছে যাবেন।
আমি দু হাতে দুটো ব্যাগ নিয়ে পা বাড়ালাম। বৃষ্টির পর মেঘ সরে আকাশ পরিষ্কার, তাই চাঁদের আলোয় রাস্তাটা বুঝতে অসুবিধে হচ্ছিল না। মাটির রাস্তা, তার ওপর ভিজে, তাই একটু সন্তর্পণে হাঁটছি। একটু বেখেয়াল হলেই একদম পা পিছলে আলুর দম। মাঠটা পেরিয়ে এসেছি, এবার বাঁশ বাগানটুকু পেরোলেই হলো। মনে মনে ভাবছি, এ পথে কি কেউ আসে না? একজন সঙ্গী পেলে রাস্তা হাঁটা খানিক সহজ হতো। হাত দুটো ব্যাগের ভারে টনটন করছে। কথাটা সবে মনে এসেছে, আর সেই মুহূর্তে পেছন থেকে কেউ একজন খুক খুক করে একটু কাশল।
আমি পেছন ফিরে দেখি একজন রোগা শিরিঙ্গে খাটো করে ধুতি পরা মানুষ এগিয়ে আসছে। মনে একটু ভরসা পেলাম। গলা তুলে বললাম, কে? লোকটা আরও এগিয়ে আসে। বাঁশবাগানে চাঁদের আলো তেমন নেই, সেই আলো আধারিতে লোকটার মুখ স্পষ্ট বুঝলাম না, তবে তার গোল্লা গোল্লা চোখ দুটো আর সাদা দাঁতের পাটিটা ভালোই বুঝলাম। আর বুঝলাম লোকটা টাকু, মাথায় একটাও চুল নেই। লোকটা খুব বিনীতভাবে বলল,
আগে নতুন মনীষী মনে হচ্ছে কর্তা।
হ্যাঁ, এই জগাই হাঁটা যাব, আর বলবেন না, ভ্যানটাও বিগড়ালো মাঝপথে।
আহা গো, কি আতান্তরেই না পড়েছেন।
সে আর বলতে মশাই, তবে একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন।
ও মা, মনে লোবো কেন? কোন কোন
বা আপনি এমন নাকে নাকে কেন কথা বলছেন?
ধরে ফেলেছেন দেখছি। আর বলবেন না গো, কাল মনের মতো মাছ আনেনি বলে গিন্নি আমার রাগে নাক মুলে দিয়েছে।
নাক আবার মোলে নাকি?
বলে বই কি, গিন্নির রাগ হলে সব করতে পারেন, তিনি তো তারপর থেকেই এমন নাকে নাকে আর কি। ও ও মা, ও মা, হাতে দেখি দুইখান ব্যাগ, দিন আমার একটা দিন, একটু সুবিধা হবে।
না থাক, ঠিক আছে।
আহা, দেনই না কর্তা।
এই জোড়াজুড়িতে আমার হাতে লোকটার হাত ঠেকতেই আমি চমকে উঠলাম। কি মারাত্মক ঠান্ডা হাত! আর এই চমকটা লাগতেই পেটের ভিতরটা গুলিয়ে উঠল আবার।
বল্টু মামা কি পারবে বেশভূতের হাত থেকে রক্ষা পেতে? তার জন্য দেখুন আমাদের পরের পর্ব। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।
আর লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন।